আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে আমরা অনার্স দ্বিতীয় বর্ষ এর নন মেজর রসায়নের বিক্রিয়ার ক্রম নির্ণয়ের যে পদ্ধতি সেটা নিয়ে আলোচনা করব। তো আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে এখানে কিছু ক্যালকুলেশন আছে এবং লাস্টে আমাদের একটা ডায়াগ্রাম আছে। এটা তেমন কোনো বিষয় না। আমরা এখানে মেনলি বিক্রিয়ার ক্রম নির্ণয়ের অনেকগুলো পদ্ধতি আছে, তার মধ্যে আমরা সবগুলো পদ্ধতি নিয়ে পড়ব না, কারণ পরীক্ষায় আমাদের সবগুলো পদ্ধতি নিয়ে লেখার প্রয়োজন নাই। তো আমরা শুধুমাত্র যে ভ্যান্ট হফ আছে, ভ্যান্ট হফটা নিয়ে বেশি পরীক্ষায় মেনশন করে দেয়, তো ভ্যান্ট হফের আমরা ব্যবকলন যে পদ্ধতি সেটা আজকে ভালো মতো বুঝবো, ঠিক আছে? তো আমাদের বিক্রিয়ার ক্রম নির্ণয়ের পদ্ধতিও আপনার এখানে পাঁচটা আছে। একটা হচ্ছে সমাকলন পদ্ধতি, রৈখিক পদ্ধতি, ভ্যান্ট হফের ব্যবকলন পদ্ধতি এবং সমভগ্নাংশ ক্রমিক পদ্ধতি, ওয়াসওয়ার্ডের পৃথকীকরণ পদ্ধতি। তো আমরা এখন ভ্যান্ট হফের যে ব্যবকলন পদ্ধতি আছে সেটা নিয়ে আলোচনা করব। আমরা নিম্নে দিলাম। তো আমরা আসলে এখানে যে এই সূত্রটা আছে ডিসি বাই ডিটি সমান সমান কেসিএন, এটা আপনাদের তাপগতিবিদ্যার সূত্র থেকে এসেছে। তো এই সূত্রটা আমরা আসলে একটু ক্লিয়ারলি আপনাকে বোঝাবো। আমরা এটা দ্বারা বিক্রিয়ার যে হার আছে সেটা আসলে বের করব। হ্যাঁ, তো প্রথম আমি এখানে যতগুলো বিষয় আছে সেটা একটু বুঝাই যে এখানে কোনটা আসলে কি, ঠিক আছে? এখানে এন দ্বারা আমরা বোঝাচ্ছি যে বিক্রিয়ার ক্রম, ঠিক আছে? বিক্রিয়ার ক্রম মানে বিক্রিয়ার ক্রমটা বের করার জন্য আমরা এন দ্বারা প্রকাশ করি। তারপরে ডিটি, ডিটি হচ্ছে একটা ক্ষুদ্র সময়, ঠিক আছে? একটা বিক্রিয়ার একটা ক্ষুদ্র সময়কে আমরা আইডেন্টিফাই করতেছি। আর ডিসি মানে হচ্ছে বিক্রিয়কের ঘনমাত্রার পরিবর্তন, ঘনমাত্রার পরিবর্তন কোন সময়ে? ডিটি সময়ে ডিসির পরিবর্তন, মানে ঘনমাত্রার পরিবর্তনটা আমরা দেখতে পারতেছি। আর টি মানে সময় আমরা জানি। তো এখানে আমাদের কি বলা হয়েছে, মাইনাস মানে ঋণাত্মক চিহ্ন সময়ের সাথে সাথে, অর্থাৎ এখানে আমাদের দেখেন এই যে সমীকরণ বা এই যে সূত্রতে আমাদের সামনে একটা মাইনাস আছে, এটা দ্বারা বোঝানো হচ্ছে যে ঋণাত্মক চিহ্ন সময়ের সাথে সাথে বিক্রিয়কের ঘনমাত্রা কি করে, হ্রাস পায়। তো ঋণাত্মক চিহ্ন কি করে, সময়ের সাথে সাথে বিক্রিয়া ঘনমাত্রা হ্রাস পায়, এটা বোঝাচ্ছে। মানে মানে সময়ের সাথে সাথে আমাদের যে ঘনমাত্রা হ্রাস পায় সেটা এখানে বোঝাচ্ছে, কিন্তু বিক্রিয়ার হার কিন্তু ধনাত্মক থাকবে সব সময়, সময়ের সাথে সাথে যাই হোক বিক্রিয়ার হার কিন্তু ধনাত্মক থাকবে। আমরা এখানে কে কে মানে হচ্ছে কি আমাদের ধ্রুবক, মানে বিক্রিয়ার হার, সেটা আমরা বের করতেছি। তো আমাদের এখন এই বিষয়টা আমরা মোটামুটি বুঝলাম। তো এখানে আমাদের সূত্রটা হচ্ছে মাইনাস ডিসি বাই ডিটি সমান সমান কে সি এন, হ্যাঁ, কেসি ডিভাইড বাই এন। তো এটা এখন আমরা এই সূত্রের আলোকে আমরা লিখব যে দুইটা প্রাথমিক ঘনমাত্রার জন্য, দুইটা প্রাথমিক ঘনমাত্রার জন্য আমরা এখানে দেখেন জাস্ট ডিসি ওয়ান বসালাম বা ডি বাই ডিটি সমান সমান K C one to the power N, হ্যাঁ K C one to the power N. তো দেখেন আমরা এখানে এটা বসাই দিলাম, জাস্ট এখানে সি সিতে ওয়ান, এখানে সিতে ওয়ান বসায় সেমভাবে যেহেতু আমরা দুইটা ঘনমাত্রা বের করব সেহেতু আমরা এখানে ডিসি টু, এখানে K C two to the power N, এভাবে দুইটা ঘনমাত্রা বসাই দিলাম। তো আমাদের এখানে কটা ঘনমাত্রা পেলাম? দুইটা ঘনমাত্রা। এটা আমরা এই সূত্র থেকে আমরা লিখেছি, ঠিক আছে। দেখেন জাস্ট এই সূত্রটাই হুবহু বসাই দেওয়া হলো, জাস্ট এখানে সি ওয়ান ওখানে সি টু, যেহেতু দ্বিতীয় ঘনমাত্রা। তো এখানে আমরা কি করব, এই যে এই দুইটা ঘনমাত্রা বের করলাম, দুইটা ঘনমাত্রা, এটা আমরা প্রাথমিক ঘনমাত্রা দুইটা আমরা ভাগ করে দেব, যে ভাগ করব। সো দেখেন ডিসি ওয়ান ডিটি এটা ওটা উপরে আছে, আর D C two divide by D T নিচটা নিচে আছে, ঠিক আছে। তো এখানে যেহেতু দুইটাই মাইনাস মাইনাস দেখতেছেন আপনি এখানে, আর এখানে এই যে আমাদের যে কে আছে K C one divide by N, আর এখানে K C two divide two D two K C two to the power N. তো এখানে কে কে চলে যাবে যেহেতু সেম সেম থাকবে না, তো C one by C two, আর এখানে এন এন তো যেহেতু দুই জায়গায় আছে, উপরে আমরা টু the power N বসাই দিব, হ্যাঁ ভাগ করলাম। তো এটা আমরা জানি, এখানে আমরা কি করব, এটাকে লগারিদম করব। কি করব? লগারিদম করলাম লগে, তাহলে ডিসি ওয়ান, তো আমরা লগারিদম করলে কীরকম করি, উভয় পাশে লগ দিই না। তো দেখেন এখানে এটাকে লগারিদম করলে কি হয়, লগ ডিসি ওয়ান ডিটি, দেখেন D C one divide by D T, সেমভাবে মাইনাস, যেহেতু এটা নিচে ছিল, যেহেতু আমরা লগারিদম যেহেতু করছি আমরা জানি যে নিচেরটা আমরা যখন লগে আনবো তখন minus log D C divide by D T লিখতে হবে, হ্যাঁ লিখলাম। তারপরে আর এখানে যে উভয় পক্ষে মাইনাস ছিল এটা কিন্তু চলে গেছে, কারণ কাটাকাটিতে চলে যায়। আর এখানে তাহলে কি বুঝলাম, এই লগ উপরে যেটা ছিল আমরা লিখলাম ডিসি ওয়ান বাই ডিটি, আর নিচেরটা কি লিখবো মাইনাস দিয়ে log D C two by D T, ঠিক আছে। তারপরে আমাদের এখানে দেখেন এই যে সামনে যে এন ছিল, যেহেতু আমরা লগারিদম করতেছি, সামনের এনটা কি চলে আসবে, সামনে চলে আসবে লগে আনলে। আমরা কিন্তু উভয় পক্ষে লগ করছি, হ্যাঁ উভয় পক্ষে লগ দিয়ে করছি। তো এন সামনে আসলে কী হবে, লগ সি ওয়ান, এই দেখেন লগ সি ওয়ান উপরে, আর যেহেতু সি টু নিচে আছে সেহেতু মাইনাস লগ সি টু, ঠিক আছে। তো আমরা এখন এখান থেকে এই এনটাকে এই পাশেই রাখবো, এই এনটাকে এই পাশে রাখবো, এবং লগ সি ওয়ান আর লগ সি টু যেটা আছে এটাকে ওই পাশে পাঠালে নিচে চলে আসলে এরকম একটা ইকুয়েশন ক্রিয়েট হয়, ঠিক আছে। তো এখন দেখেন এই লগের ভিতরে যে log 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 D C one by D two এটা হচ্ছে আমাদের ঢাল, এখানে আবার D C two by D two এটা হচ্ছে আমাদের আর একটা ঢাল। তো আমরা দুইটা ঢাল পেয়ে গেছি। এখানে মেন উদ্দেশ্য হচ্ছে আমাদের ঢাল বের করা, হ্যাঁ।
এবার আমরা ডায়াগ্রামে আসি। তো এখানে বললো টি এর বিপরীতে সি, মানে এখানে যে টি আছে না, সময়ের সময়ের বিপরীতে আমরা কী করবো, ঘনমাত্রাটা দেখাবো। এই যে কোথায়, এই গ্রাফে, হ্যাঁ এই লেখচিত্রটা দেখাবো। তো আমরা এখানে টি বসালাম নিচে আর ঘনমাত্রা উপরে, মানে মানে ক্ষুদ্র সময়ে কতটুকু ঘনমাত্রা আমাদের বৃদ্ধি পাচ্ছে, ঠিক আছে। তো দেখেন মানে ঘনমাত্রার পরিবর্তন হচ্ছে। সো দেখেন টি সময় টি এর বিপরীতে সিকে বিন্দুপাত করে দুইটা ভিন্ন ঘনমাত্রার ঢাল, একটা হচ্ছে কি মাইনাস, এখানে আমরা মাইনাস ডিসি বাই ডিটি, মানে এটা দ্বারা বোঝাচ্ছি যে ওই দুইটা ঘনমাত্রা, যে ডিসি ওয়ান বাই ডিটি, যে D C one by D T, D C two by D T, দুইটা ঢাল। আর টেন থিটা দ্বারা আমরা কিন্তু ঢাল বের করি, এটা আমরা যারা ম্যাথমেটিক্সে করছি টেন থিটা দ্বারা আমরা কি ঢালকে নির্ণয় করি, হ্যাঁ। তো ঘনমাত্রার ঢাল মাপা হয় এবং এ মান উপযুক্ত সমীকরণ আমরা কি এনের মান বসিয়ে পাই। তো দেখেন এখানে আমরা তো থিটা দিলাম, থিটা দ্বারা আমরা যে টেন থিটা দিয়ে আমরা ঢাল বের করলাম D C one by D T, D C one by D T. তো ভ্যান্ট হফ পদ্ধতিতে কর্ম নির্ণয়। তো আমরা এভাবে লেখচিত্রের মাধ্যমে আপনাদেরকে ভ্যান্ট হফের যে ক্রম সেটা দেখালাম। পরীক্ষায় এতটুকু লিখলেই হবে, এর থেকে বেশি লেখার প্রয়োজন নেই। দেখবা যে এতটুকু লিখলে দুই পেজ এমনি হয়ে যাচ্ছে, হ্যাঁ। আর আশা করি ভিডিওটা তোমরা বুঝতে পারছো। বুঝতে পারলে তোমাদের যাদের ফ্রেন্ডদের প্রয়োজন তাদেরকে দেখাবা, আশা করি তারা উপকৃত হবে। আর আমাদের চ্যানেলে তোমার ইংলিশ নিয়ে, বিশেষ করে non-major ENGLISH নিয়ে অনেক ধরনের ভিডিও আমরা আপলোড করে থাকি। যদি কারো প্রয়োজন হয়ে থাকে তারা অবশ্যই আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দেবে, তাহলে আমরা তাদেরকে সেভাবে কোর্স নিয়ে হেল্প করতে পারবো। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।